আমরা আজকে আমাদের যে প্রতিবাদ মিছিল, সেই মিছিলের পর আমরা ডেপুটেশন জমা দিয়েছি স্বাস্থ্য ভবনে। আমাদের সাথে দেখা যারা করেছিলেন, এখানে যারা যারা ছিলেন ছিলেন মৌমিতা গোদরা, উনি special secretary to P H C বললেন, ডক্টর সুমন সেনগুপ্ত উনি অ্যাডিশনাল ডিএমই এবং এসএসএমই ওএসডি যিনি ডক্টর অনিরুদ্ধ নিয়োগী, তারা তিনজন ছিলেন। আমরা আমাদের যে বেসিক যে প্রশ্নগুলো, যেগুলো ডেপুটেশন আপনারা দিয়েছি আপনাদের দেখেছেন আপনারা, আমরা যে প্রশ্নগুলো সেগুলো আমরা ওনাদের করেছি। দেখুন, যে প্রত্যেকটা প্রশ্ন যে আমরা বলেছি সেই প্রশ্নের মধ্যে যে উত্তরগুলো আমরা পেয়েছি সেটুকুই আমরা বলছি। আপনারা খুব ভালোভাবেই জানেন যে আমরা যখন ভেতরেও ঢুকেছিলাম আমরা খুব ভালো করে জানতাম যেখান থেকে খুব স্যাটিসফ্যাক্টরি উত্তর পেতে যাচ্ছি বা এরকম নয়। আমরা প্রাইমারিলি এটা জানাতেই গিয়েছিলাম, কারণ আমাদের মূল প্রশ্ন স্বাস্থ্য মন্ত্রকের কাছে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে। তো সেই জায়গা থেকে আজকে যে ডেপুটেশন, সেই ডেপুটেশনে এনারা যে উত্তরগুলো দিয়েছেন, প্রথম যে সিবিআই এর যে চার্জশিট, সিবিআই এর যে চার্জশিট যেখানে আশিস পান্ডে এবং সন্দীপ ঘোষের নাম রয়েছে, সেখানে কেন ডিপার্টমেন্টাল মানে সেখানে স্বাস্থ্য মন্ত্রক কেন ক্লিয়ারেন্স দেয়নি, কেন এখনো নো অবজেকশন দেয়নি, এই ব্যাপারটা নিয়ে আমরা তাদের প্রশ্ন করি। তো তারা বলে যে দেখো সবকটা it is on loop, তারা বলে যে it is on process, তো ধৈর্য ধরো, এরকম একটা প্রত্যেকটা ডিপার্টমেন্টে অনেক সময় লাগে, তো it is on loop, আমরা ফলত ধৈর্য ধরো, এটা লুপে রয়েছে, লুপে ঘুরছে, এরকম একটা কথা ওনারা বলেছেন। এর থেকে বেশি ওনারা ডিসক্লোজ করতে পারবেন না, কোন কোন লুপের কোন পর্যায়ে আটকে রয়েছে, হায়ারার্কির কোন পর্যায়ে আটকে রয়েছে, সেই সম্পর্কে তারা কোনো ডিসক্লোজ করতে পারেননি বা তারা কিছু বলতে পারেননি। এবং এবং হ্যাঁ এবং দ্বিতীয়ত এবং শেষ অবধি এই যে গোটা ছাড়পত্র, তাতে হাইয়েস্ট যে মানে গভর্নর বলুন এবং স্বাস্থ্যমন্ত্রী বলুন, তাদের যে সাইন লাগে, আমরা যখন জানতে চাইছি কোন কোন হায়ারার্কির কাছে তাহলে আমরা যাব, আপনারা বলছেন যে বিভিন্ন লুপে রয়েছে, অন প্রসেস রয়েছে, তাহলে কি তারা সর্বোচ্চ যা যা জায়গা জায়গা সেই কথাগুলোই বলেছিল, সেটা স্বাস্থ্যমন্ত্রী, সেটা মুখ্যমন্ত্রী, সেটা গভর্নর ইত্যাদি। ক্লিয়ারলি বলেননি, কিন্তু আমরা যেটুকু বুঝেছি, এবার হতে পারে আমরা যেটুকু বুঝেছি এই কথাটা বলেছেন। দ্বিতীয় কথা যেটা অভিক বিরূপাক্ষর বিরুদ্ধে যে কথাগুলো আমরা বলেছি, ওনারা প্রথম কথা স্বীকার করেছেন যে এই যে অভিযোগ নেই তাদের এগেনস্টে, যে অভিযোগ জমা পড়েনি বা অভিযোগ নেই এইরকম কোনো জায়গা নেই, কেননা তাদের মানে তারাই তদন্ত কমিটি তৈরি করেছেন, তদন্ত এবার সেই তদন্ত কমিটির অগ্রগতি কতটা তা মানে সেই অনুযায়ী তাদের শাস্তি দেওয়া হবে কি হবে না। তারা অদ্ভুত একটা কথা বলেছেন যে যে এই জিনিস তো বাইরে আসার কথা নয়, মানে অভিকদের যে বত্রিশ পয়েন্টের যে জিনিস আমরা দেখাই, তো বলো আচ্ছা আচ্ছা এটা কিভাবে পাওয়া গেল, এটা তো জানার কথা নয়, এটা তো কনফিডেন্সিয়াল জিনিস, তো এটা বাইরে বেরোলে তো নানা রকম সমস্যা হতে পারে, বিরূপাক্ষটা যে বেরোয়নি ওটাই নাকি স্বাভাবিক নিয়ম, ঠিক আছে স্বাভাবিক নিয়ম। তো যাই হোক, তো আমরা যে প্রশ্নটা করি, দেখুন এনাদের কাছে এই প্রশ্নটা করে তো কোনো লাভ নেই যে ডব্লিউবিএমসিতে কেন ওদের রিইনস্টেট করা হলো, সেটা আপনি জবাব দিন, সেটা জবাব এনাদের কাছে নেই। আমাদের জবাব একটাই ছিল যে আপনাদের কাছে অভিযোগ আছে কি নেই, এই যে আমরা দেখছি এগুলো সত্যি কি মিথ্যা, ওনারা বলছেন না, যে এবং স্ট্যাটাস কি, ওনারা বলেন যে তদন্ত কমিটি গঠন হয়েছে, দুটো ক্ষেত্রেই জমা পড়েছে, দুটো ক্ষেত্রেই এবং এবং দুটো ক্ষেত্রে রেকমেন্ডেশনও জমা পড়েছে এরকম কথা বলেন, এবং এবং বিরূপাক্ষের ক্ষেত্রে বেশ কিছু ক্রিমিনাল কেস আছে এটাও তারা বলেন, যেটা পুলিশ তদন্ত করছে এটাও তারা বলেন, এবং তার যে রেকমেন্ডেশন, তার যে গোটা জিনিসপত্র, এই একই কথা এই প্রথম ক্ষেত্রে যেটা বললাম যে সেটাও অন the process এবং লুপে রয়েছে। হায়ার অথরিটি হায়ার অথরিটি সেই অথরিটি কে কি কিরকম, এবং এটাও বলা হয়েছে যে বিভিন্ন ডিপার্টমেন্ট নাকি এর সাথে জড়িত, শুধুমাত্র স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য মন্ত্রক এটার সাথে জড়িত এরকম নয়। প্রথম ক্ষেত্রে ওই সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডের ছাড়পত্র দিতে গেলেও নাকি বিভিন্ন মন্ত্রকের একটা ইন্টার ডিপার্টমেন্টাল। দেখুন, আমরা আমরা সাধারণ জুনিয়র ডাক্তার, আমরা তো আইনের মারপ্যাচ বুঝিনি, অন্তত আমাদের যা বোঝানো হয়েছে যে এটাই তো ফলত আমরা খুব আশা করে জানি এর থেকে খুব বেশি কিছু শুনবো, কিন্তু অন্তত কিন্তু আমরা এটা যেটা বলতে চাই যে অভয়ের ন্যায় বিচারের সাথে এইগুলো অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত। কেননা যে সন্দীপ ঘোষ তথ্য প্রমাণ লোপাটের মতো ঘটনায় গ্রেপ্তার হয়ে রয়েছে, তার বিরুদ্ধে যদি চার্জশিট প্রমাণ চার্জশিট দাখিল করার ক্ষেত্রে দেরি হয়, বা সেটা রাজ্য সরকার বলুন বা কোনো মানে স্বাস্থ্যমন্ত্রী বলুন বা স্বাস্থ্য মন্ত্রক বলুন, তারা যদি ছাড়পত্র না দেয়, তাহলে শুধু অভয়ের মা বাবা নয়, শুধু জুনিয়র ডাক্তাররা নয়, সমগ্র পশ্চিমবঙ্গবাসী অত্যন্ত হতাশ এবং ক্রুদ্ধ হবেন। ফলত এই জায়গায় এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা করা করা হোক, এই দাবি আমরা জানাই। এবং দ্বিতীয় ক্ষেত্রে বাকি যে প্রসিডিংস, সেই প্রসিডিংসও, কেননা এই লোকগুলোই হচ্ছে সেদিনকে ক্রাইম সিনে ন তারিখে আমরা দেখেছিলাম পৌঁছে গেছিল, এই লোকগুলোই সন্দীপ ঘোষের সাঙ্গপাঙ্গ তারা। এবং স্বাস্থ্য ভবনে এত অভিযোগ জমা পড়া সত্ত্বেও, তদন্ত হওয়া সত্ত্বেও, মানে আজকে প্রমাণ হচ্ছে তাহলে সুদীপ্ত রায়, সুশান্ত রায় যে কথাগুলো বলেছিলেন মেডিকেল কাউন্সিলে বসে, সেই কথাগুলো একদম মিথ্যে, যে অভিযোগ নেই। আজকে স্বাস্থ্য দপ্তর মানে বলছে যে না, অভিযোগ তো আছেই, আমরা তদন্ত করেছি। এবার তার তদন্ত কমিটির রেকমেন্ডেশন কি হবে কি না হবে, তার কতদিন ফাইলের ফিতে কতদিন ঘুরবে, কোন হায়ার অথরিটির কাছে কোথায় গিয়ে আটকাবে, সেটা নিয়ে তারা কোনো কমেন্ট করতে চাননি। এমন উদাহরণও তারা দেখিয়েছেন, এমন উদাহরণ তারা দেখিয়েছেন যে এর আগে এই বিষয়ে নয়, কোনো একজন ডাক্তার অন্য কোনো প্রসঙ্গ তার ক্ষেত্রে শাস্তি রেকমেন্ড করা হয়েছিল, কিন্তু শাস্তি ইমপ্লিমেন্ট হতে নাকি দু আড়াই বছর লেগে গেছিল, এরকমও তারা উদাহরণ দেখিয়েছেন। তো আমরা বারবার বলি যে এইটা একটা অত্যন্ত সংবেদনশীল একটা জিনিস, তো এইরকম এটা তো বাকি সব জিনিসের মতো নয়, তো এই ক্ষেত্রে কেন এত দেরি হবে এটা যাতে তারা বোঝেন। এবং এই সংবেদনশীলতার কথা মাথায় রেখে জুনিয়র ডাক্তার, অভয়ের মা বাবা এবং সমগ্র পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী তাদের কথা ভেবে এইগুলো যাতে দ্রুত তদন্ত হয় এবং তার রেকমেন্ডেশন যাতে দ্রুত হয় সেই কথাটা জানিয়ে আসা হয়। এবং এক্ষেত্রে আরও একটা প্রসঙ্গ আমরা তুলি, আপনারা সবাই জানেন, আপনারা হয়তো প্রশ্ন করবেন, আমরা বলে রাখি এই প্রসঙ্গটা যদিও আমাদের ডেপুটেশনে ছিল না, যে আপনারা জানেন যে গতকাল আমাদের সিনিয়র রেসিডেন্ট সিনিয়র রেসিডেন্টের একটি তালিকা প্রকাশ করে বলা হয়েছে যে এরা হ্যাঁ এরা নাকি বন্ড পিরিয়ড সার্ভ করেনি বা যেখানে যাওয়ার কথা সেখানে যায়নি, সেই জন্য কুড়ি লাখ টাকা করে ফাইন। আমরা এই প্রসঙ্গে বলি যে আপনারা বলছেন যে অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাস এক্ষেত্রে তদন্ত করতে বা এটা করতে আপনাদের এত সময় লাগতে পারে, তো এক্ষেত্রে তো আপনাদের এত সময় লাগলো না, হঠাৎ করে এত এত দ্রুত এত সুন্দর একটা আপনারা বের করলেন। তো তখন ওনারা যেটা বলেন যে না, আমরা বলি যে একটা আমি কোনো একটা জায়গায় ডিউটি করছি, সেই জায়গায় ডিউটি করে অন্য জায়গায় আমার পোস্টিং হয়েছে, সেখানে গেছে কি যায়নি সেই দায়িত্ব হচ্ছে সেখানকার প্রিন্সিপাল এমএসভিপি, সে যদি রিলিজ না দেয় তো এক্ষেত্রে এমএসভিপি, এইচওডি, প্রিন্সিপাল তাদের কোনো শোকজ না করে বা তাদের কাছ থেকে কোনো ক্লিয়ারেন্স কেন দেওয়া হয়নি সেটা না জানতে চেয়ে কেন সিনিয়র রেসিডেন্ট যারা, যাদের নাম দেওয়া হয়েছে, যারা তিন বছর কিন্তু ডাক্তারি করেছেন, যারা তিন বছর বন্ড সার্ভ করেছেন, তারা পরিষেবা দিয়েছেন, তাদেরকে কেন এই টাকা ফাইন করা হলো? এই টাকা যদি ফাইন করা হয় তাহলে তার আগে কেন এইচওডি, প্রিন্সিপাল, এমএসভিপি যাদের রিলিজ দেওয়ার কথা, যাদের ছাড়ার কথা, তাদের এগেনস্টে বা তাদের সম্পর্কে স্বাস্থ্য ভবনের কি বক্তব্য, কোনো শোকজ করা হয়েছে? তখন তারা তারাও বলেন যে হ্যাঁ তোমরা ঠিকই বলছো। তো আইনিভাবে যখন যখন আইনিভাবে যাদের যখন যারা যাবে তারা তোমরা এভাবে জবাব দিও যারা গিয়েছো। আমাদের মধ্যে সেরকম কেউ নেই, কিন্তু যারা রয়েছেন এই একত্রিশ জন বত্রিশ জন যাদের নাম দেওয়া হয়েছে তাদেরকেও আমরা বলবো যে এই কথা কিন্তু স্বাস্থ্য খোদ স্বাস্থ্য ভবনই থেকেই বলা হয়েছে যে তোমরা আইনিভাবে এটা বলতে পারো যে আমাদের রিলিজ দেওয়া হয়নি, এটুকুই।
থ্রেট কালচারের কোর্টে রিপ্রেজেন্টেশন, থ্রেট কালচারের কোর্টে রিপ্রেজেন্টেশন করলে
হ্যাঁ, এবং দ্বিতীয় কথা যে এই যে প্রত্যেকটা আমরা এই প্রসঙ্গ তুলি যে এই যে থ্রেট কালচারের যে মাথা, তাদের যে সাসপেন্ড করা হচ্ছে এবং তার বিরুদ্ধে এবং এবং তার বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে যে পিআইএল করা হচ্ছে ইত্যাদি নানা কিছু করা হচ্ছে, এবং সেখানে আমরা দেখছি যে সরকার পক্ষের যে আইনজীবী, যে আইনজীবী প্রিন্সিপালকে রীতিমতো এফিডেভিট পাল্টাতে চাপ দিচ্ছেন যে তুমি এটা, আপনি এটা বলবেন যে আমি ঘেরাও হয়েছিলাম তাই এই সাসপেনশন দিতে বাধ্য হয়েছি। তো ওনারা যেটা বলেন যে আমরা খানিকটা শুনেছি কিন্তু আলটিমেটলি এরকম হয়নি, যদি এটা হয়ে থাকে তাহলে এটা বাঞ্ছনীয় নয়, নিন্দনীয়, এটুকু ওনারা বলেছেন। এবার আমরা দেখবো তারা মুখে যে নিন্দনীয় বাঞ্ছনীয়, এবং এটা বলেছেন যে এটা ওনাদের ডিপার্টমেন্টের নয়, এটা ল ডিপার্টমেন্ট ইত্যাদি, মানে কোনোটাই যে আমরা বুঝেছি যে ওনাদের হাতে খুব কিছু নেই, সবটাই লুপে আছে, সবটাই প্রসেসে আছে। এবং আমরা এটাই জানিয়ে আসি যে সবটাই উপর মহলের হাতে রয়েছে, এবং আমরা এটাই বলে এসেছি যে অবশ্যই আমরা জানি যে উপর মহলের হাতেই আছে, সেই জন্য আমরা প্রশ্নটা স্বাস্থ্যমন্ত্রীকে করেছি, স্বাস্থ্য মন্ত্রককে করেছি।
সবটাই উপর মহলের হাতে আছে।
তো এই প্রশ্নগুলো যাতে তারা উপর অব্দি পৌঁছে দেন এবং তাড়াতাড়ি এটা সমাধান করেন, এটুকুই।